স্বাগত। আপনারা জেনে থাকবেন যে ইতোমধ্যে কিন্তু এই Bangladesh আর Reference Research Institute of Chemical Measurement যেই ভবনটি রয়েছে, সেই ভবনে আমরা যে গোপন কক্ষ বা যেই ব্যাপারটি রয়েছে যে মালা খান এবং তার আয়নাঘর রয়েছে, গোপন কক্ষে যে বিভিন্ন কিছু পাওয়া গেছে, সেই আমরা সেখানে কিন্তু প্রবেশ করার চেষ্টা করব। আমাদের সাথে নিশ্চয়ই আছে, আমরা নিয়ে আসার চেষ্টা করব। একটু যদি আপনারা আসেন তাহলে ভিতরে একটু প্রবেশ করব। আমরা এই রুমটিতে যেটি যেই রুমটিতে ঢুকছি এই রুমটি হচ্ছে যে এখানে উপদেষ্টা, এবং লাইটটি একটু দিন, এখানে হচ্ছে উপদেষ্টার রুম। এটি হচ্ছে চুক্তিভিত্তিক উপদেষ্টা, কি নাম যেন একটু, রবীন্দ্রনাথ রায় চৌধুরী, তার রুম হচ্ছে এই অফিস রুম এটি। এবং এখান দিয়ে যদি বলা হয় যে এই আয়নাঘরটি, যেই আয়নাঘরটি দেখাবো সেই আয়নাঘরটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন একদম পুরো যেই রয়েছে এই এখানে হচ্ছে ওয়াশরুম এবং এখানে হচ্ছে যে ওয়াশরুম দেখা যাচ্ছে। এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে একটা ফ্রেম করা ফ্রেম করা এবং হচ্ছে যে ডিসপ্লে করা আমরা ডেকোরেশন দেখতে পাচ্ছি। এখানে যে কিন্তু একদম বলা যেতে পারে যে কোনোভাবেই কিন্তু সন্দেহ নাই যে ভিতরে একটি রুম রয়েছে। এই রুমটির সন্ধান কিন্তু এখান থেকে সূত্রপাত। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি তালা, সেই তালার এখান দিয়ে কিন্তু খোলা হয়। এবং তারপরে আমার সাথে একটু আসেন যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন যে এই রুমটি এই এখান দিয়ে প্রবেশ করতে হয় মালা খানের। এবং এখানে একটু আমি আরেকটু স্পষ্ট করে দেই, এই মালা খানের রুম এখানে যেই প্রবেশ করে এই গোপন রুমটি, সেই গোপন রুমের এখানে ডি অর্থাৎ উপদেষ্টা যিনি পুরুষ যেই রবীন্দ্র রাজ চৌধুরী, তিনি এখান থেকে এই রুমে প্রবেশ করতে পারেন সরাসরি। এবং এই হচ্ছে বেডরুম। যদি একটু লক্ষ্য করেন যে এই বেডরুমের অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে আমরা বেশ যৌন উত্তেজক ওষুধ সহ বিভিন্ন সরঞ্জামও কিন্তু পাওয়ার ঘটনা কিন্তু ঘটছে, এরকমটা কিন্তু শুনছি। এবং একটু যদি আমার আমার ক্যামেরাটা একটু যদি দেখান যে বিছানায় যে আবাসিক হোটেলগুলো, যে খারাপ হোটেলগুলো অনৈতিক কাজ করে যেসব হোটেলের বিছানা, সেরকম কিন্তু দাগ পড়ে আছে আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমি এখান দিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি, এটি হচ্ছে এটি হচ্ছে ওই পাশ থেকে, আমি তাও দেখানোর চেষ্টা করব, ওই পাশ থেকে মালা খান ওই অফিস থেকে কিন্তু এই রুমে প্রবেশ করতে পারে। অর্থাৎ যদি পুরোপুরিভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি তাহলে হচ্ছে এই পাশে আমার হাতের ডান পাশে হচ্ছে মালা খানের অর্থাৎ ডিজির যে রুম, অফিস রুম, সেখান থেকে এখানে আসতে হয়, তাও একটি আয়নাঘরের মাধ্যমে। অর্থাৎ যেই আয়নাঘর আয়নার ডিসপ্লে দিয়ে আমরা প্রবেশ করেছি এই রুমটিতে, ঠিক এই ডিজির এখানেও এরকম একটা ফ্রেম রয়েছে, এখানে কিন্তু প্রবেশ করতে পারে। অর্থাৎ এই উপদেষ্টার সাথে ধারণা করা হচ্ছে যে নিশ্চয়ই এখানে অনৈতিক কাজ সহ বিভিন্ন রকমের থাকতে পারে। এবং আমরা একটু উপদেষ্টার যে রুম, অফিস রুমটি রয়েছে সেখানে একটু যদি যাওয়ার চেষ্টা করি। এবং জানিয়ে রাখতে চাই আপনাদেরকে যে এই উপদেষ্টার রুমে সহ এই মালাখানের যেই রুমটি রয়েছে, আমরা মালাখানের রুমের ওইখানেও গিয়েছি, সেখানে আমরা দেখছি যে বেশ কিছু কিট রয়েছে। তবে আমরা লাইভে যুক্ত করেছি আপনাদেরকে এখান থেকে, আমরা সেখানেও যাব। এবং এখানে যদি একটু আমাদেরকে একটু হেল্প করবেন আপনারা কেউ, যদি একটু তাদের উপদেষ্টার ডয়ের বা কিছু একটু খুলে দেখার চেষ্টা করি আপনাদের কারো মাধ্যমে প্লিজ। আমাদের সাথে হাসপাতালের অর্থাৎ এই এখানের লোকজন আছে, আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে হচ্ছে কাগজ, এটার মধ্যে হচ্ছে ওষুধ, অর্থাৎ এখানে একটু হেল্প করবেন আপনারা প্লিজ। এখানে কি কি ওষুধ আছে একটু দেখাবেন আপনারা, একটু পিছু ভিতরে যান, আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। একটু একজনের ভিতরে গিয়ে একটু আমাকে বের করে দেখান তো এখানে কি কি রয়েছে। যেহেতু গোপন রুম রয়েছে, অনেক কিছুই থাকার কথা রয়েছে তাদের এই রুমে। একটু ওইখানে গিয়ে একটু একজনে একটু প্লিজ, ওই ওখানে কি আছে একটু, এই ওষুধগুলো কি কাজে খাটে?
এটা প্রেগাবালিন, এটা ব্যথানাশক, এটা নাইট্রোবাস, এটা নাইট্রোগ্লিসারিন, এটা এটা অয়েনমেন্ট একটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু সামনে আর একটু দেখি। এই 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 ডয়ারগুলোর মধ্যে একটু খুলবেন প্লিজ। একটু সরিষার তেলের বোতলটাও আমরা যদি লক্ষ্য করি, তাহলে এই সরিষা তেলের বোতলের লেভেলটা হচ্ছে ওই গোপন রুমে, অর্থাৎ মালাখান এবং ডিজি এই উপদেষ্টার যে দুই মাঝের যে গোপন রুমটি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে বিদেশি মদ হতে পারে যেরকম দেখা যাচ্ছে, অর্থাৎ এই বিদেশি মদও পাওয়া যাচ্ছে এরকমটাও দেখছি। ভিতরে কি আছে? অর্থাৎ ভাবা যায় যে একটি সরকারি ভবনে ডিজি এবং উপদেষ্টার দুজনের মাঝে একটি গোপন রুম রয়েছে। সেই গোপন রুম হচ্ছে আয়নার ভিতর দিয়ে যেতে হয়, দরজা লাগানো আয়নার উপরে, এরকম করে আমরা দেখছি যে আরও বিদেশি মদ পাওয়া যাচ্ছে। আরও কি কি আছে একটু আমরা একটু ওই পাশে যাব। আমরা দেখতে পাচ্ছি যে এই তার উপদেষ্টা, অর্থাৎ এই উপদেষ্টার রুমে হচ্ছে বিদেশি মদ সহ বিভিন্ন কিছু পাওয়া গেছে। এবং সামনে এখানে যদি আমরা একটু যাই, এটিতে বেডের মতো দেখা যাচ্ছে। আমরা একটু এই ডয়ারগুলো একটু এক এক করে খুলবেন। আচ্ছা, যেগুলো লক ছাড়া আছে সেগুলো একটু খুলে দেখার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদের প্যাড, অর্থাৎ এই উপদেষ্টার রুমে, অর্থাৎ পুরুষ তিনি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেয়েদের প্যাড রয়েছে যেগুলা আসলে নারীরা ব্যবহার করে।
অর্থাৎ বলা যেতে পারে যে তাদের মধ্যে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু চুল রয়েছে। আসলে আমরা একটু সেই মালাখানের রুমটার মধ্যে যদি একটু যাওয়ার চেষ্টা করি, দর্শক আপনারা সঙ্গেই থাকুন এবং দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই আয়নাঘর যেটি আবারও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই এখানে যেই ফ্রেমটি দেখতে পাচ্ছেন এই দরজাটি কিন্তু একেবারে কিন্তু লাগানো থাকে, যেটা কখনোই ভাবা যায় না যে এটার ভিতরে কি হচ্ছে। এবং হচ্ছে যে এই আয়না আয়নাটার ভিতর দিয়ে অর্থাৎ দরজার ভিতর দিয়ে প্রবেশ করে কিন্তু ওই বেডরুমে যেতে হয়। এবং আমরা অপর পাশে কিন্তু রয়েছে মালাখানের রুম এবং এই ডিজি অর্থাৎ এখানের এই ভবনের এই বিজ্ঞান ইনস্টিটিউটের যে ডিজি রয়েছে তার রুম, আমরা সেখানে একটু যাওয়ার চেষ্টা করব। একটু আপনারা আমার সঙ্গে আসুন। এই পাশেই কিন্তু রয়েছে, একটু আপনারা এসে আমাকে হেল্প করেন। অর্থাৎ এটি হচ্ছে যে মালাখানের যে ডিজি, যিনি ইতিমধ্যে যে সমালোচনায় চলে এসেছেন, এই ডিজির রুমে যদি প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে একটি গোছালো সুন্দর অফিস দেখা যাচ্ছে। এবং এই অফিসের মধ্যে দিয়েই কিন্তু এই আয়নাঘর যদি বলা হয় যেটি, এটি হচ্ছে যে ওয়াশরুম, ওয়াশরুম হিসেবে এই এখানে কিন্তু যাওয়া হয় ভিতরে। এবং যদি আমরা ওয়াশরুমের ভিতরে যাওয়ার চেষ্টা করি, একটু লাইট দেওয়া যাবে? ওয়াশরুমের ভিতরে যদি একটু যাওয়ার চেষ্টা করি তাহলে দেখানোর চেষ্টা করছি যে একটু লাইট দিয়ে, এটি হচ্ছে সত্যিকার অর্থে এটি হচ্ছে ওয়াশরুম। কিন্তু এখানেও এই পাশে যেই আয়না রুমটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু সেই আয়না রুম। অর্থাৎ এই দরজাটির এখানে কিন্তু চাবি রয়েছে, এই এখানে তালা রয়েছে, এখানে তালা রয়েছে, যেটা কল্পনাও করা যায় না যে এখানে আসলে এইটার ভিতর দিয়ে ওই পাশে অর্থাৎ ওই উপদেষ্টা এবং এই ডিজি আয়না মালাখানের যে ভিতরে যে গোপন কক্ষ রয়েছে সেখানে কিন্তু এই এখান দিয়ে প্রবেশ করতে হয়। তবে এটা কিন্তু এখন পর্যন্ত খোলা যায় না এখান দিয়ে। এবং এখানে যদি আরেকটু লক্ষ্য করা যায়, এখানে প্রেগনেন্সি প্রেগা নিউজ অর্থাৎ এই কিট পাওয়া যাচ্ছে। এগুলো আসলে মেডিকেল লাইনে যারা রয়েছে একটু হেল্প করবেন, এখানে কি পাওয়া যাচ্ছে এগুলো একটু।
এটা হচ্ছে আপনার প্রেগনেন্সি টেস্ট, এটা এটাও গর্ভধারণ পরীক্ষা, এটাও প্রেগনেন্সি টেস্ট।
অর্থাৎ এটি একটি সরকারি অফিস, যেই অফিসের মধ্যে এই প্রেগনেন্সি প্রেগনেন্সি টেস্ট এবং আমরা শুনেছি যৌন উত্তেজকর ওষুধ এবং বিভিন্ন মদ এগুলোও পাওয়া গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু চুল রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু অফিস কক্ষটারে এগুলো কি ওষুধ?
ঠান্ডা।
আচ্ছা, এখানে এটাকে বোঝানো হয়েছে যে ওয়াশরুমের পাশে একটা ড্রেসিং টেবিল, এখানে যে সাজগোজ করা হয় বা এরকম কিছু, বা একেবারে পুরোপুরি বেডরুম, বাড়ি ঘর সব কিছু বানিয়ে ফেলছে। এবং সবচেয়ে যেই ব্যাপারটি দাঁড়িয়েছে যে এমনভাবে গোপন কক্ষটি বানিয়েছে যে সেখানে কখনোই কেউ কল্পনাও করতে পারবে না যে এই গোপন কক্ষের ভিতরে কি হচ্ছে বা এখানে গোপন কক্ষ আছে কিনা, সেটি কিন্তু জীবনেও কল্পনা করা যাবে না। অন্যদিকে কিন্তু আমরা যে উপদেষ্টার রুমে, অর্থাৎ এই মালাখান এবং আবারও বলতে হয় যে এই মালাখান এবং উপদেষ্টা যিনি রয়েছেন এবং মালাখান হচ্ছে ডিজি, এই দুজনের মাঝে যে গোপন রুম রয়েছে সেম ভাবে কিন্তু ওই পাশেও এভাবে ফ্রেম করা, মাঝ দিয়ে কিন্তু প্রবেশ করতে হয়, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পেরেছেন। এবং এই এখান দিয়ে না যেতে পারলেও কিন্তু আমরা অপর পাশ দিয়ে গিয়েছি, সেখানেও কিন্তু ওই উপদেষ্টা, ওই উপদেষ্টাটার নাম হচ্ছে রবীন্দ্রনাথ রায় চৌধুরী, তিনি কিন্তু এখানে চুক্তিভিত্তিক উপদেষ্টা রয়েছেন। একটি সরকারি ভবনে এরকম বাড়িঘরের মতো মদ এবং বিভিন্ন প্রেগনেন্সি টেস্ট যে কিট রয়েছে এগুলো বেশ কিছু পাওয়া গিয়েছে। এবং সবচেয়ে অবাক করার বিষয় হলো যে এই ভিতর দিয়ে যাওয়া হয় কেন করা হচ্ছে, কে এই উত্তর দেবে? সরকারি ভবনে এভাবে তারা কিন্তু এই মুহূর্তে নেই। এবং আমরা লাইভের মাধ্যমে যুক্ত করেছি আপনাদেরকে এবং আমরা চেষ্টা করেছি যে এখানের কর্তৃপক্ষ যারা রয়েছে তাদেরকে নিয়ে আমরা একটু লাইভের মাধ্যমে যুক্ত করেছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এই হচ্ছে মালাখানের যেই রুমটি, সেটি কিন্তু এই রুম। এবং আপনাদেরকে আপনাদেরকে আবারও একটু স্পষ্ট করে দেই যে এই স্পষ্টটা হচ্ছে যে মালাখান, অর্থাৎ এই ইনস্টিটিউটের যে বিজ্ঞানী মালাখান, তিনি কিন্তু এখানে ডিজি পদে রয়েছেন। এই মালাখানের অফিসটি হচ্ছে এটাই। এবং এই পাশে যদি বলা হয় তাহলে এটি হচ্ছে ওয়াশরুমের জন্য ব্যবহার করা হয়। ওয়াশরুমের ভিতরে যদি আমরা এই দরজাটি খুলে যাই তাহলে সেটি হচ্ছে যে এখানে আবারও একটু দেখানোর চেষ্টা করি যে এই দরজাটি দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি, এটাই হচ্ছে কিন্তু দরজা। ভাবা যায় না যে এগুলা এটা দরজা। এই দরজাটা কিভাবে বুঝবো? এই দরজাটার তালা হচ্ছে এখানে, একটু যদি দেখানোর চেষ্টা করি আমার ক্যামেরায়, তাহলে এই হচ্ছে তালার চাবি, এই তালা এখান দিয়ে কিন্তু প্রবেশ করে। এবং এখানে আমরা যেই প্রেগনেন্সি টেস্ট সহ এরকম এখানে পেয়েছি, ঠিক অপর পাশেও যেই উপদেষ্টা রয়েছে, অপর পাশেও যেই উপদেষ্টা রয়েছে তারও ঠিক রুমের এই রুমে আসার জন্য, এই গোপন রুমে আসার জন্য তারও ঠিক একটা দরজা রয়েছে, ফ্রেম করা, ডেকোরেশন করা, সুন্দর করা ফ্রেম রয়েছে। তিনিও কিন্তু ওই রুমের মধ্যে যান এবং ওই রুমের মধ্যে গিয়ে আমরা যেটি পেয়েছি দেখানোর চেষ্টা করেছি এবং উপদেষ্টা রুমেও আমরা দেখানোর চেষ্টা করেছি, মদ পেয়েছি, বিভিন্ন বিদেশি ফরেনার মদ পেয়েছি এবং আমরা তো সব কিছু চিনি না, তারপরেও আমরা যেগুলো চিনছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন, কালবেলার সাথে ছিলাম ইলিয়াস আহমেদ।